হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? সবাইকে welcome welcome to Future Zone Coaching Institute. তো প্রথমে বলি, কিছু সমস্যার কারণে আমরা রেগুলার ভিডিওটা দিতে পারিনি। তো এরপর থেকে আমরা চেষ্টা করব আর যাতে এই ইররেগুলারভাবে ক্লাসটা না হয়, আমরা এবার আমরা অবশ্যই ক্লাসগুলো রেগুলার দেব। তো তোমাদের যে ক্লাসটা আমরা শুরু করেছিলাম অঙ্কের প্রথম যে ক্লাসটা, সেটা ছিল কি সংখ্যা এবং সংখ্যা পদ্ধতি। তো তারই আজকে তিন নম্বর অর্থাৎ শেষ ক্লাস। তো তোমরা প্রথম থেকে ক্লাসটা করো, চলো শুরু করি। তো প্রথমে যেটা দেখবো যে দুই নম্বর ক্লাসে আমরা যে হোমওয়ার্কটা দিয়েছিলাম সেই হোমওয়ার্কের অ্যান্সারগুলো তোমাদের প্রথমে বলে দিই। আমি জাস্ট অ্যান্সারগুলো বলবো, কোনো এক্সপ্লেন করবো না। তোমরা যদি কেউ না করে থাকো ক্লাসটি, আগে ক্লাসটি করবে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেই ক্লাসটা করার পর এই ক্লাসে আসবে। তাহলে দেখো প্রথম যে কোশ্চেনটা আছে এখানে এক নম্বরে যে অ্যান্সারটা হবে সেই অ্যান্সারটা হচ্ছে কি এখানে অপশান বি হবে। দুই নম্বর যে কোশ্চেনটা আছে তার অ্যান্সার হবে কি এখানে অপশান সি। তিন নম্বর যে কোশ্চেনটি আছে তার অ্যান্সার হবে এখানে কি নশো নিরানব্বই, অপশান বি। চার নম্বর যে কোশ্চেনটি আছে তার অ্যান্সার হবে এখানে কি অপশান সি। আর পাঁচ নম্বর যে কোশ্চেনটি আছে তার অ্যান্সার হবে এখানে কি অপশান এ দুই। তো এই ছিল তোমাদের হোমওয়ার্ক অ্যান্সারগুলো। চলো আমরা শুরু করি তিন নম্বর ক্লাস অর্থাৎ শেষ ক্লাস। তো আজকে যে প্রথম কোশ্চেনটা সেই কোশ্চেনটা দেখে নিই। দেখো এখানে একটা কোশ্চেন দেওয়া আছে কি নয় ছয় তিন শূন্য, এই অঙ্কগুলো দিয়ে বলেছে কি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা তোমাকে বানাতে বলেছে। তো এখানে একটা ব্র্যাকেটে দেখো দেওয়া আছে কি যে যে কোনো একটা সংখ্যা তুমি দুইবার ইউজ করতে পারবে, অর্থাৎ ব্যবহার করতে পারবে। তাহলে দেখো যে সংখ্যাটি দেওয়া আছে আমাদের সেই সংখ্যাটাকে আগে লিখি ছ নয় ছয় তিন শূন্য। দেখো এখানে আছে চারটি সংখ্যা, কিন্তু বানাতে বলেছে আমাদের কত, পাঁচ অঙ্কের সংখ্যা। তাহলে আমরা কি করব, যেহেতু এটা বৃহত্তম বলেছে, তো বৃহত্তম বলার কারণ মানে যেহেতু বৃহত্তম বলেছে তাহলে আমরা কি করব, এই চারটা সংখ্যার মধ্যে সব থেকে যে বড় সংখ্যাটা সেটা আমরা দুবার ব্যবহার করব। দেখো কীরকমভাবে, তাহলে দেখো নয়টাকে আমরা দুবার লিখছি, ছয় লিখলাম, তিন শূন্য, মানে পরপর সাজালাম। তাহলে এখানে কি পাঁচ অঙ্কের সংখ্যা হলো না, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে, অপশান নাম্বার সি। পরবর্তী কোশ্চেন, এখানেও দেখো একটা সংখ্যা দেওয়া, চারটে সংখ্যা দেওয়া, পাঁচটা সংখ্যা দেওয়া আছে এবং পাঁচটা সংখ্যা ব্যবহার করে বলেছে বৃহত্তম সংখ্যাটি কত হবে। তাহলে দেখো কি কি সংখ্যা দেওয়া আছে, দুই শূন্য সাত তিন চার। তাহলে এখানে বৃহত্তম সংখ্যা বলেছে, তাহলে বৃহত্তম সংখ্যা মানে কি, এই সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা দিয়ে আমরা স্টার্ট করব, তারপরে কোনটা হবে চার হবে, তারপর কি তিন, তারপরে দুই, নেক্সট হচ্ছে শূন্য, অর্থাৎ এখানে অ্যান্সার হচ্ছে চুয়াত্তর হাজার তিনশো কুড়ি, অপশান নাম্বার সি।
পরবর্তী কোশ্চেন, এখানেও দেখো শূন্য নয় ছয় অঙ্কগুলি দিয়ে গঠিত তিন অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার গুণফল বের করতে বলেছে। তাহলে সংখ্যাটা সংখ্যাগুলো কি দেওয়া আছে? শূন্য নয় ছয়। তাহলে এখানে আমরা খুব ইজিলিভাবে বৃহত্তম সংখ্যা বের করতে পারবো। কত? সব থেকে বড় সংখ্যা নয়, তারপর কি আছে ছয়, তারপরে হচ্ছে শূন্য। এটা হচ্ছে তিন অঙ্কের এই সংখ্যাগুলো দিয়ে সব থেকে বড় সংখ্যা। এবার কি বলেছে? ক্ষুদ্রতম সংখ্যাও তো বের করতে বলেছে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত হবে এখানে? তার আগে বলে রাখি, যেহেতু এখানে শূন্য আছে, কখনোই শূন্য দিয়ে স্টার্ট করবে না, শূন্য সবসময় সেকেন্ড পজিশনে রাখা রাখবে। তাহলে শূন্যকে যদি আমরা সেকেন্ড পজিশনে রাখি তাহলে আগে কি থাকবে ছয় এবং শেষে কি থাকবে নয়। তাহলে এটা হচ্ছে এই তিনটে সংখ্যা দিয়ে ক্ষুদ্রতম সংখ্যা। এবার কি বলেছে? এই দুটো সংখ্যা কি কি করতে হবে আমাদের? গুণফল করতে বলেছে। অর্থাৎ গুণ যদি আমরা করি এখানে দেখো, গুণ করলে একক সংখ্যা কি থাকবে? শেষে শূন্য থাকবে। তারপর ছয় নয় কত হবে? চুয়ান্ন, অর্থাৎ চারটাকে ধরছি। এবার দেখো পুরোপুরি আমরা গুণ করব না, কি করব? শেষে চল্লিশ আছে, শেষে চল্লিশ তো আমাদের অ্যান্সার বেরোবে। তাহলে এমন কোন অ্যান্সার আছে সেখানে চল্লিশ আছে? দেখো এখানে দুটো অপশানে আছে, এক হচ্ছে এটাতে, এক হচ্ছে এটাতে। এবার তুমি একটু ভেবে দেখো এই দুটো সংখ্যার গুণফল কি এই পাঁচটা সংখ্যা দিয়ে গঠিত সম্ভব? কখনোই সম্ভব নয়। তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে? Option B. তোমরা নিজেরা এটা গুণ করে অবশ্যই দেখবে যে এই অ্যান্সার বিটা আসছে। পরবর্তী কোশ্চেন, এক থেকে একশোর মধ্যে কতগুলো সংখ্যা আছে যা ছয় দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য? দেখো এই কোশ্চেন এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা দুই ভাবে করবো। কীরকম ভাবে দেখো, বলেছে ছয় দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য, অর্থাৎ ছয়ের গুণিতকগুলো যদি আমরা বের করি তাহলে অবভিয়াসলি সেটা হবে। দেখে নাও কীরকম ভাবে, ছয় গুণিত এক কত হয়? ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় কত? আঠারো। এভাবে আমাদের চলতেই থাকবে। দেখো প্রথমে এক গুণ, দুই গুণ, তিন গুণ, এভাবে চলতে চলতে দেখবে ছয় ষোলো কত হবে? ছিয়ানব্বই। মধ্যে কোনটা লাস্ট যে সংখ্যাটা হবে সেটা কত? ছিয়ানব্বই। এবার তুমি ভেবে দেখো এক গুণ, দুই গুণ, তিন গুণ, এইভাবে করতে করতে কত গুণ করে টোটাল কটা হয়েছে? ষোলোটা। তাহলে এখানে আমাদের দেখো টোটাল যে সংখ্যাটা হবে বিভাজ্য সেটা হবে ষোলোটা সংখ্যা। ঠিক আছে, এটা হচ্ছে একটা প্রসেস। এবার শর্টকাটে যদি আমরা করি এটাকে, এখানে দেখো এক থেকে একশো বলেছে, তাহলে শেষ সংখ্যাটা কত? একশো। এই একশো টাকা দিয়ে আমরা কত দিয়ে ভাগ করব? কত বলেছে? ছয় দ্বারা। তাহলে ছয় দিয়ে ভাগ করব, তাহলে ছয়কে ছয়, শূন্য, ছয় ছয় ছত্রিশ। এখানে আমরা ভাগশেষ কত আসছে সেটা দেখবো না, ভাগফল যেটা আসছে সেটা হবে এখানকার অ্যান্সার। দেখো এখানেও ষোলো বেরিয়েছিল, এখানেও ষোলো বেরোলো, আমাদের অ্যান্সার কি হবে? অপশান সি, ষোলো। চলো দেখে নিই পরবর্তী কোশ্চেন।
এখানে দেখো নিম্নলিখিত সংখ্যাগুলোকে আরোহী ক্রমে সাজানো বলেছে। আরোহী ক্রমে মানে কি? আরোহী ক্রমে মানে হচ্ছে যে ছোট থেকে বড় হিসাবে সাজানো। তাহলে দেখো এখানে কিছু নাম্বার দেওয়া আছে। তাহলে প্রথমে দেখবো আমরা সব থেকে ছোট কোনটা। প্রথম দুটো সংখ্যা দেখো এখানে কত, এগারো আছে, এখানে এগারো, এখানে বারো, এখানে বারো। তো অবভিয়াসলি এই দুটো আগে ছেড়ে দাও, আমরা এই দুটো নিয়ে ভাবি আগে। তাহলে এখানে এগারো, এখানে এগারো, তাহলে বাকি এখানে তিনটে সংখ্যা, এখানে তিনটে সংখ্যা, দুটোর মধ্যে কে সব থেকে ছোট আছে? অবভিয়াসলি এটা জিরো টু থ্রি, এটা জিরো থ্রি টু। তাহলে প্রথমটা কত হবে? এগারো শূন্য দুই তিন, আর পরেরটা হবে কত? এগারো শূন্য তিন দুই। এই দুটো ছেড়ে দাও। এবার এই দুটোকে নিয়ে ভাবো। দেখো এখানেও বারো আছে, এখানেও বারো আছে, তাহলে এখানে কি শূন্য একত্রিশ, এখানে শূন্য তেরো, কে সব থেকে ছোট? এটা ছোট, তাহলে এটা কত হবে? বারো শূন্য এক তিন, আর এটা বারো শূন্য তিন এক। তাহলে এটা হলো অ্যান্সার। তাহলে এখানে কোন অপশানটা আছে? অপশান নাম্বার সিতে। পরবর্তী কোশ্চেন, এখানে দেখো কিছু নাম্বার দেওয়া আছে সংখ্যাগুলির আরোহী অবরোহী ক্রমে। এবার আগে আমরা জানলাম কি আরোহী ক্রম, আরোহী ক্রম মানে আমরা কি জেনেছিলাম যে ছোট থেকে বড়। এবার অবরোহী ক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট, ঠিক আছে। তাহলে এখানে দেখবো আমরা যে এই চারটে সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা কোনটি। তাহলে প্রথম আমরা কিভাবে দেখব? দেখো প্রথমে সবারই কত? পঁয়তাল্লিশ, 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 মানে প্রত্যেকের জায়গায় আমাদের পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে আছে। তো প্রথম দুটো সংখ্যা আমরা ছেড়ে দেবো, শেষ তিনটে সংখ্যা নিয়ে ভাববো। দেখো এখানে কত? চারশো পাঁচ আছে, চারশো পঞ্চাশ, পাঁচশো চার আর চারশো উনপঞ্চাশ। তাহলে এখানে সব থেকে বড় কোনটা হচ্ছে? সব থেকে বড় হচ্ছে কোনটা আমাদের? পাঁচশো চার। তাহলে এটাই প্রথমে লিখে দিই। তারপরে ছোট সংখ্যাটা কোনটা হবে? তারপরে ছোট সংখ্যা হবে তোমার এটা চারশো পঞ্চাশ। তারপরে ছোট সংখ্যাটা কোনটা হবে? এটা চারশো উনপঞ্চাশ। আর তারপরে যে সব থেকে ছোট সংখ্যাটা হচ্ছে কোনটা? পঁয়তাল্লিশ হাজার চারশো পাঁচ, পঁয়তাল্লিশ চারশো পাঁচ। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে কোন অপশানটা হচ্ছে? অপশান নাম্বার, তাহলে এখানে আমাদের কোন অপশানটা হচ্ছে? Option number A. পরবর্তী কোশ্চেন বলেছে নিচের কোনটি মৌলিক সংখ্যা? দেখো সাতানব্বই আছে, অবভিয়াসলি এটা আমাদের মৌলিক সংখ্যা। সাতষট্টি এটাও মৌলিক সংখ্যা, তিপ্পান্ন এটাও মৌলিক সংখ্যা। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার এখানে কি বলা আছে? সব, অতএব অপশান নাম্বার ডি। পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন কি বলেছে, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি একটি মৌলিক সংখ্যা? তাহলে দেখো প্রথম যে অপশানটা আছে সেই অপশানটা কি আছে, একানব্বই আছে। একানব্বই দেখো যদি আমরা সাত দিয়ে ভাগ করি সাত তেরো একানব্বই হয়, অতএব এটা কখনো মৌলিক সংখ্যা নয়। এরপর দেখো সাতাশি, সাতাশিটাকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, তিন উনত্রিশ কত হয়, তিন উনত্রিশ সাতানব্বই হয়, ঠিক আছে, তিন উনিশ ছয় সাতাশি। দেখো এরপর দেখো নিরানব্বই, নিরানব্বইটাকে আমরা কি নয় দিয়ে ভাগ করতে পারি, নয় এগারো নিরানব্বই, তাহলে এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, তাহলে হবে কোনটা, তিরাশি। তিরাশি হচ্ছে একটা কি মৌলিক সংখ্যা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি? আমরা প্রথম ক্লাসে বলেছিলাম সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। দেখো অপশন নাম্বার সি, এটা অবশ্যই মনে রাখবে, পরীক্ষায় খুব আসে এটা। পরবর্তী কোশ্চেন, এক থেকে কুড়ির মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে? তোমরা অবভিয়াসলি এই কোশ্চেনটাকে পজ করে আগে নিজেরা ট্রাই করো, নিজেরা ট্রাই করে দেখো কতটা আসছে, তারপর ভিডিওতে আবার রিজিউম করে দেখবে। তাহলে দেখো প্রথমে এক থেকে যদি আমরা শুরু করি, একটু আগে আমরা জানলাম কি যে প্রথম মৌলিক সংখ্যা কত হয়, দুই হয়, তারপরে মৌলিক সংখ্যা কত, তিন, তারপরে হবে কত পাঁচ, নেক্সট কত হবে সাত, তারপরে কত এগারো, তারপর তেরো, তারপর সতেরো, তারপর উনিশ। দেখো উনিশের পর কি কুড়ি চলে আসছে, অর্থাৎ এক থেকে কুড়ির মধ্যে বলেছে, তাহলে কটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ মোট কটা হচ্ছে এক থেকে কুড়ির মধ্যে মৌলিক সংখ্যা আটটা, অপশান সি। পরবর্তী কোশ্চেন দেখো এই ধরনের কোশ্চেন কিন্তু এইবার আসবেই একটা, দেখবে কিরকম বলেছে নিচের কোন বিবৃতিটি সঠিক। তোমাকে চারটে অপশান দেবে, চারটে অপশান দেওয়ার মধ্যে বলবে কোনটি সঠিক সেটা নির্বাচন করো। তাহলে দেখো এখানে প্রথম যে বলা আছে এই অপশানে কি বলা আছে, সমস্ত বিজোড় সংখ্যা মৌলিক, কখনোই নয়, সমস্ত বিজোড় সংখ্যা কখনোই মৌলিক সংখ্যা হতে পারে না, এটা হবে না। তারপর যদি পরবর্তী আমরা দেখি অপশান সিতে এক একটি মৌলিক সংখ্যা কখনোই নয়, এক কখনোই মৌলিক সংখ্যা নয়। প্রথম মৌলিক সংখ্যা যদি আমরা দেখি একটু আগেই পড়লাম আমরা কি দুই, তাহলে এটাও হবে না। ডি এবার যদি আমরা ডি অপশানটা দেখি বলেছে মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যার তিনটে উৎপাদক আছে, কখনোই নয়, মৌলিক সংখ্যা সর্বদা দুটো উৎপাদক থাকে। এবার অপশান নাম্বার বিতে যদি আমরা দেখি বলেছে দুই একমাত্র জোড় মৌলিক সংখ্যা, অবভিয়াসলি দুই হচ্ছে প্রথম মৌলিক সংখ্যা এবং সেটি জোড়, তাহলে এখানে আমাদের অ্যান্সারটা কি হবে অপশান বি। পরবর্তী কোশ্চেন দুটি মৌলিক সংখ্যার গুণফল সর্বদা একটি ড্যাশ সংখ্যা হয়। দেখো তুমি যে প্রথম মৌলিক সংখ্যা যদি আমরা দেখি দুই কত? দুই, পরের মৌলিক সংখ্যা কত? তিন, তাহলে তিন দুগুণে ছয়, ছয় কি একটা? অবভিয়াসলি বুঝতে পারছো ছয় কি একটা যৌগিক সংখ্যা। আচ্ছা, পরবর্তী আরেকটা যদি আমরা উদাহরণ দিয়ে দেখি, ধরো তিন এবং পাঁচ, তাহলে তিন পাঁচা কত হয়? পনেরো, পনেরো একটি কি সংখ্যা? যৌগিক সংখ্যা। তাহলে এটা মনে রাখবে যে দুটি মৌলিক সংখ্যার গুণফল সর্বদা কি হবে? যৌগিক সংখ্যা। পরবর্তী পরবর্তী কোশ্চেন বলেছে কি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে? দেখো পঞ্চাশের পর যদি মৌলিক সংখ্যা আমরা দেখি সেটা হয় তিপ্পান্ন, এবং তিপ্পান্নর পর মৌলিক সংখ্যা যদি আমরা দেখি সেটা হয় উনষাট। তাহলে অবভিয়াসলি এখানে আমরা দেখতে পাচ্ছি কটা মৌলিক সংখ্যা পঞ্চাশ থেকে ষাটের মধ্যে দুটো, তাহলে অপশান বি হবে এখানকার অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো রোমান সংখ্যা দিয়ে এখানে কোশ্চেন বলেছে। তোমাদের যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো বা রিকোয়েস্ট করব, এই রোমান সংখ্যা নিয়ে আমরা সম্পূর্ণ একটা ক্লাস দেওয়া আছে, এক নম্বর ক্লাস, সেই ক্লাসটা আগে দেখো যে রোমান সংখ্যাগুলোকে আমরা কিভাবে কিভাবে লিখেছি বা তার প্রসেসটা কীরকম। তো তারা আগে ভিডিওটা দেখে নাও, না তো ওই ভিডিওটা না দেখলে তোমরা এখানে কিছুই বুঝতে পারবে না। তো শুরু করি। এখানে কি দেওয়া আছে? ছেচল্লিশ রোমান সংখ্যার এইভাবে লেখা যেতে পারে। দেখো ছেচল্লিশ কে প্রথমে আমরা কি করব? ভাঙবো। কিরকম ভাবে? একটা হচ্ছে চল্লিশ আর একটা হচ্ছে ছয়। এবার চল্লিশটাকে আমরা লিখতে পারি কিভাবে? দেখো এখানে তোমাদের সুবিধার জন্য দিয়ে দিয়েছি, কোন সংখ্যার রোমান সংখ্যায় কত নাম্বার ডিনোট করে সেটাকে লিখে দেওয়া আছে। তাহলে তাহলে দেখো এখানে চল্লিশ আছে, চল্লিশটা কিন্তু এখানে কোথাও নেই। তাহলে আমরা কিভাবে লিখবো? তাহলে এটা এটাকে লিখবো আমরা এই পঞ্চাশ থেকে দশ বাদ দিলে কত হবে? চল্লিশ। তাহলে পঞ্চাশ থেকে যদি আমরা দশ বাদ দিই চল্লিশ পাচ্ছি। তাহলে দেখো এবার এই পঞ্চাশ কত লিখবো? এল লিখবো। এবার এর পরে কি আমরা দশ মানে দশের মান কত হয়? এক্স আছে। তাহলে এল এর পরে কি এক্স লিখতে হয় না এল এর আগে এক্স লিখতে হয়? বিয়োগের ক্ষেত্রে মনে রাখবে যে বিয়োগের ক্ষেত্রে যেটা পরে আসছে সেটা তার ঠিক বাম পাশে বসবে, অর্থাৎ এক্সটা কোথায় বসবে? এখানে বসবে। তাহলে এক্সেল, তাহলে এক্সেল মানে মনে রাখবে কত হচ্ছে? চল্লিশ। আর এদিকে কত আছে? ছয়। ছয়টা তো আমরা অবভিয়াসলি লিখতেই পারি কত? ভি আই। তাহলে এখানে এক্সেল ভি আই, অর্থাৎ এখানে আমাদের অ্যান্সারটা কোনটা হবে? অপশন নাম্বার বিতে। কোশ্চেন দেখো এখানে কত দেওয়া আছে? তিরানব্বই সংখ্যাটিকে রোমান সংখ্যায় লিখতে বলেছে। তাহলে প্রথমে আমরা কি করব?
তিরানব্বইটাকে ভাঙবো, কত লিখবো? নব্বই প্লাস তিন। এবার নব্বইয়ের কাছাকাছি কোন সংখ্যা দিয়ে ডিনোট করে, একটু আগে দেখালাম তোমাদের, নব্বইয়ের কাছাকাছি কি আছে? সি আছে, দেখো একশো। তাহলে এবার এটাকে আমরা কিভাবে লিখতে পারি? একশো মাইনাস দশ লিখতে পারি। এবার একশো মানে আমরা কত জানি? সি। এবার যেহেতু এখানে দশ মাইনাস করেছি, দশ মানে কত হয়? এক্স হয়। তাহলে এক্সটাকে আমরা পরে না আগে লিখবো? অবভিয়াসলি আগে লিখবো, যেহেতু এটা বিয়োগ আছে। আর এখানে তিনটা কত লিখবো আমরা? তিনটে তিন, এভাবে। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে? এক্স সি তিনটে I, option A. পরবর্তী কোশ্চেন দেখো, এখানে রোমান সংখ্যা বলে দেওয়া আছে কোন সংখ্যাকে নির্দেশ করে। তাহলে দেখো সি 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 মানে আমরা জানলাম কত? একশো জানলাম, ঠিক আছে। তাহলে দুটো সি বলা আছে, তার মানে কত হচ্ছে? একশো একশো সি। তারপর এক্সেল, এক্সেল মানে একটু আগে আমরা জানলাম কত হয়, ডাইরেক্ট বলি চল্লিশ হয়। আর আছে কত? I x, I x মানে কত হয়? নয় হয়। তাহলে টোটাল যদি আমরা যোগ করি কত? একশো একশো চল্লিশ নয়, তাহলে এটা কত হবে? পঞ্চাশ। তাহলে এখানে আমাদের কোনটা অ্যান্সার হচ্ছে? Option number B. চলো পরবর্তী কোশ্চেন। এখানে দেখো দুটো রোমান সংখ্যার যোগ করতে দেওয়া আছে, তাহলে যোগগুলো আমরা কিভাবে করব চলো দেখে নেই। প্রথমে আছে ডি, ডি মানে কত হয়? মানে হচ্ছে পাঁচশো। সি মানে আমরা একটু আগে জানলাম কত? একশো। আর এল মানে আমরা জানলাম কত? এল মানে আমরা জানি কত? পঞ্চাশ। এবার দেখো পরবর্তীতে কি আছে? এক্সেল I, Excel মানে একটু আগে আমরা জানলাম কত? চল্লিশ, আর এদিকে কত? এক, অর্থাৎ একচল্লিশ। তো টোটালটাকে যদি আমরা যোগ করি এখানে কত হচ্ছে? ছশো পঞ্চাশ, আর এখানে কত হচ্ছে? একচল্লিশ। তাহলে মোট যদি করি আমরা, তাহলে এটা যদি আমরা টোটাল মোট করি তাহলে মোট কত হচ্ছে? ছশো পঞ্চাশ প্লাস একচল্লিশ, অর্থাৎ ছশো একানব্বই। এবার আমরা ছশো একানব্বইটাকে লিখবো কিভাবে? তাহলে প্রথমে দেখো আমরা ডি মানে কত? পাঁচশো জানি। তাহলে এটাকে আমরা যদি ভেঙে নিই, ভেঙে নিই তাহলে কত হবে? পাঁচশো প্লাস একশো প্লাস নব্বই প্লাস এক। তাহলে পাঁচশো মানে আমরা কত জানি? জেনেছিলাম ডি। একশো মানে কত জেনেছিলাম? সি। নব্বই মানে আমরা কত জানি? নব্বইকে আমরা কিভাবে লিখতে পারি? নব্বইকে লিখতে পারি একশো মাইনাস দশ, তাহলে একশো মাইনাস দশ, তাহলে একশো মানে কত সি, আর দশ মানে কি এক্স জানি, দশটাকে বাম পাশে লিখতে হয়, তাহলে এক্স সি, তাহলে এক্স সি, আর এক মানে তো জানোই অবশ্যই, জানোই তোমরা সবাই আই, তাহলে D C X C I, D C এই যে D C X C I, option A. চলো পরবর্তী কোশ্চেন, একটি ঘড়িতে আইএক্স লেখা আছে, এর মানে কত? আইএক্স মানে তোমরা জানো তো সবাই, আইএক্স মানে কত? নাইন, মানে ঘড়িতে তোমার কটা বাজছে? নটা বাজছে, মানে অপশান বি হবে। পরবর্তী কোশ্চেন, পাঁচশো পঞ্চাশকে রোমান সংখ্যায় কিভাবে লিখবে? তাহলে দেখো প্রথমে আমরা কি করব, পাঁচশো পঞ্চাশটাকে ভেঙে নেব, কত? পাঁচশো আর পঞ্চাশ। পাঁচশো মানে একটু আগে তো আমরা জানলাম পাঁচশো মানে কত? ডি হয়, আর পঞ্চাশ মানে কত হবে? সি হবে, না সরি এল হবে, তাহলে ডি এল, তাহলে এখানে কোনটা হবে? Option A. পরবর্তী কোশ্চেন, এখানে দেখো রোমান সংখ্যার যোগ বিয়োগ দেওয়া আছে, কত দেওয়া আছে? L minus X plus V. তাহলে এল মানে আমরা জানি কত? এল মানে জানি আমরা পঞ্চাশ, এক্স মানে জানি কত? দশ, আর এটা জানি মানে কত? পাঁচ। তাহলে এখন দেখো পঞ্চাশ মাইনাস দশ, এটাকে আমরা কি লিখতে পারি? পঞ্চাশ কার? এল হয়, আর মাইনাস দশ আছে মানে কি এক্স বসবে, এক্সটা বামে না ডানে বসে? বামে বসে, আর এদিকে পাঁচ, পাঁচ মানে কি ভি, তাহলে এক্স এল ভি, অর্থাৎ এখানে আনসার হবে আমাদের অপশান এ। তো এই ছিল আমাদের ক্লাস আজকে। তো পরবর্তী তোমাদের দেখো এখানে কিছু হোমওয়ার্ক দেওয়া আছে, সেই হোমওয়ার্কগুলো তোমরা অবশ্যই করবে। তোমরা আগে স্ক্রিনশট পুরোটা তুলে নাও, স্ক্রিনশট তোলার পর এই অ্যান্সারগুলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে কার কত অ্যান্সার হলো বা কি হলো, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস এটুকুই, পরবর্তী তোমাদের ক্লাসে নতুন চ্যাপ্টার শুরু করব, ঠিক আছে? তো আজকে এখানে আমরা সমাপ্ত করছি, টাটা, বাই।